আল্লাহর রহমতে এমন একটা দেশের মধ্যে থাকি, শাকসবজি সব করতে পারলেও বৃষ্টির লেগে শাকসবজি সব খাইতে পারি না। আল্লাহ দিলে বৃষ্টি যদি শুরু হয় দশ দিনের কমে বৃষ্টি আর থামে না। বাসার থেকে বাইরনে যায় না, বাজার করবো কই থেকে। যাই হোক, বাগানে যা ছিল কয়েকটা বরবটি ধরছিল, কয়েকটা ঢেঁড়স ধরছিল, এগুলাই তুলে নিয়ে আইছি রান্না করার লেগা। এই যে দেখেন কইতে কইতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আরে আল্লাহর রহমতের বৃষ্টি, এমন বৃষ্টি শুরু হয়েছে ঘরের ভিতরে সব বৃষ্টি আইসা পড়ছে। কাগজ পলিথিন দিয়েও ঠেকায় রাখতে পারি না, এমন বৃষ্টি নামছে। যাগা তরকারি কাটা হয়ে গেছে গা। কথা কইতে কইতে খুঁজা মুজে একটা আলু পাইছি, দুইটা পেঁয়াজ পাইছি, এটি দিয়ে কোনো রকম আজকে রান্নাটা কমপ্লিট করবো। আর মাছগুলা সব মশলা দিয়ে মাখাই নিছি, এবার মাছগুলা ভাইজা নিমু। আপনারা আবার কোয়েন না এত ছোটো ছোটো টুকরা কেল লেগা, গরিব হয়ে গেছি বুঝছেন। বাসার মধ্যে কোনো বাজারঘাট কিছু নাই, একটা টুকরারে চারটা করছি, কোনো রকম খালি দিন পার করতে করতে পারলেই হয়েছে। আর এদিকে আমার দুটা সৈন্যবাহিনী আছে, সবসময় চুলার নিচে যা বয়ে থাকে, বৈশা বৈশা খালি মাছের ঘ্রাণ নেয়, ফাঁক পাইলে খালি চুরি করে নিয়ে দৌড় দেয়। এই হইছে অবস্থা। আর এদিকে হইছে আমার সৈয়দ দানা, সারাক্ষণ বাসার মধ্যে যত ধরনের দুষ্টামির মাস্টার মাইন্ড আছে ওই করে। এই যে দেখেন আমি ওইদিকে রান্তাছি, আর এইদিকে যত ধরনের ফাইজলামি আছে, দুষ্টামি আছে, যা নষ্ট করার আছে সব কিছু নষ্ট করে। থাক, ওর সাথে আর পেঁচাল পেড়া লাভ নাই, চলেন আমরা রান্নায় ফিরা যাই। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার সব একটা একটা করে তুলে নিমু। নিয়ে আরেকটা চুলার মধ্যে আমি আমার তরকারিটা বসাই দিব। পেঁয়াজটা সুন্দর করে ভাজবেন, ভাজতে ভাজতে আবার পুইরা লাইন না, পুইরা লাইলে আবার তরকারি কালা হয়ে যাবো গা। পেঁয়াজ ভাজা হলে এটার মধ্যে পানি দিবেন, দিয়া সব মশলা টশলা দিয়ে নিবেন। হলুদ মরিচের গুঁড়া কী কী লাগে আপনারা তো জানেন। আমি কিন্তু লবণ দিছি, আবার কই না যে লবণ ছাড়া তরকারি রাঁধছি। এটার মধ্যে দিয়ে দিলাম সবজিগুলা। আর আপনারা একটু বললেন তো বরবটি আর ঢেঁড়স তরকারি একসাথে আপনারা খাইছেন কি না? এই ইউনিক তরকারি তো ভালোই লাগছে, খারাপ লাগে নাই। তরকারিগুলো ভালো করে কষাইবেন যতক্ষণ এটার গায়ের পানিগুলা না শুকায়। তারপরে মাছগুলা দিয়ে দিবেন, দিয়া এক বালতি পানি ঢেলে দিবেন, দিয়া তারপরে এসে যায় ঢাইকা দিবেন যতক্ষণ না বলক এসে ঝোলটা শুকায় যায়। তারপর লবণ দেখা নামাই নেবেন। আমার এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার একটা ফলো দিয়ে রাখবেন। যাই হোক, আমার রান্না হয়ে গেছে, এখন আমি যাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।